এটা হচ্ছে আমরা মেডিসিন ব্যবহার করে পূর্বের ফুটেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিনী ইলেকট্রিক ঘরের শিক্ষামূলক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে যে সমস্যাটা কি ছিল, ওটা হচ্ছে টাঙ্কির পানিতে আয়রন বেশি থাকার কারণে পাইপগুলো জ্যাম হয়ে গেছিল। আমরা এক ধরনের মেডিসিন ব্যবহার করে পাইপগুলা সমস্যা সমাধান করে দিলাম। আপনারা দেখতে পারতেছেন এখন মেডিসিনগুলা পাইপের ভিতরে দেওয়া হচ্ছে। খুব সাবধানের সহিত মেডিসিনগুলো ব্যবহার করতে হয়। হাতে এবং চোখে লাগলে অনেক মারাত্মক ধরনের সমস্যা হতে পারে। আলহামদুলিল্লাহ, আমরা মেডিসিন ব্যবহার করে দশ মিনিট অপেক্ষা করার পর আমরা পূর্ণ ভালো রেজাল্ট পেয়েছি। ভবন মালিকও অনেক সন্তুষ্ট।
এটা স্যার না করতো, তার তো না কর।
আপনাদের যা যাদের ট্যাঙ্কির এ ধরনের সমস্যা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
উপরে যা, উপরে গিয়ে চাবিটা চালাই দিয়ে যা।